ধর শালারে, ধর শালারে, ধর ধর শালারে, ধর ধর।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বুঝলাম না, এই সপ্তাহে তো কোনো কিছু হিসাব টিসাব পাইতাছি না, ঘটনা কি?
ভাই কিছু কিছু হিসাব আনছি, কিছু আছে।
তো এইভাবে চলবো? হিসাব দে।
এখন কি করবো ভাই, এই যে কিছু কিছু ওই যে কিছু আনছি হিসাব বড় ভাই।
মানে এই সপ্তাহের কোনো হিসাবই পাইলাম না। ক কি কি কত আইছে, কি আইছে ক।
এই যে একখানা আছে 20,000, আর একখানা প্রায় 15-16 হাজার টাকা, আর একখানা আছে 7,000 টাকা।
হুম হুম।
এটা আজকে
তো এত অল্পতে কেমনে বেড়া কেমনে চলবো? আমার তো চারিদিক দিয়ে বেড়া মেনটেন করতে হয়।
ভাই আমি তো অনেক চেষ্টা করছি, কিন্তু এর বেশি আমি আনতে পারি নাই।
বুঝলাম না, তোকে দেওয়া হইতো না, আমারই মনে হয় মাঠে নামতে হইব এই বয়সে আবার।
ওখান দেখেন, আপনি দেখেন।
তোরা থাকলে যদি আমার মাঠে নামতে হয় তাহলে কেমনে আমার আগের রূপটা দেখাইতে হইব না?
ওখান ভাই আমরা তো আর পাইতেছি না, ওখানে আপনিও নামেন, এখন কি করুন যাবো?
আচ্ছা তাহলে ই কর, ওই যে আমার অ্যাকাউন্টে ই করে হিসাব টিসাব করে সন্ধ্যার পরে পাঠাই দিস.
হ্যাঁ, এই ঘন্টাটা হয়ে যায় আগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পাঠাই দিস.
ঠিক আছে, ঠিক আছে।
এই অবস্থা না, কেমনে চলবো?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই।
ভাই ভাই ভাই, আমার তো ভাই মারছে ভাই, কালু ভাই মারছে ভাই।
কি কস, কেলে মারছে করে?
ভাই আমার হুদাই মারছে ভাই, আমি আইতাছিলাম, আমার ডাক দেওয়া হুদাই সব মারছে কয়েকটা।
উদাই মারছে। আচ্ছা ঠিক আছে, একটু ব্যস্ত আছে, আলাপ করতেছি, কালকে সকালে বিষয়টা তোর দেখলাম না।
আরে না ভাই, একটু যাও ভাই, আমার মারছে ভাই।
আরে কইলাম তো ব্যস্ত আছি, জরুরি কাম, তুই যা, কালকে সকালে আমি কালোরে দেখতাছি, বুঝছস?
আচ্ছা ভাই, ভাই মিটিংটা শেষ করে আমি কালকে আয়েন।
আরে ভাই, আমারে খালি মারছে না ভাই, তোমারেও ভয়রা দিছে।
মানে
মানে ভাই তোমারে যাতা কইছে ভাই, নাম কইছি ভাই, নাম কওয়ার পরে আরো বেশি মারছে আমারে ভাই।
আমার নাম কইছস না? কি কইছে আমারে?
আমারে ভাই যা কইছে এটা কোন যাইতো না ভাই, তোমারে যা কইছে আমার কাছে এটা আমি কইতে পারতাছি না।
ক শুনি কি কইছে, কি ক কি কইছে,
না ভাই, খুব খারাপ কথা কইছে ভাই, তুমি বলে ভাই বউয়ের গোলাম ভাই, তুমি আরো বহুত কিছু কইছে ভাই, তুমি বলে ভট্টা মারতাম ভাই।
আর কি কইছে? এই কথা কইছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আয়ো ভাই, যাই ভাই,
তাইলে তো দেওয়ার লাগে বিষয়টা। এই চল তো, জিনিসটা
চলেন।
আয়ো ভাই,
আছে না সাথে তোর?
হ্যাঁ, শুট মার শুট হয়ে গেছি।
আছে ভাই আছে।
ঠিক আছে খারা। এই কোনটা রে?
এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে এটা ভাই, এটা এটা ভাই, এটা এটা এটা
আচ্ছা খারা দেখতাছি আমি। খারা খারা আমি দেখতাছি, খারা আমি তো আইছি, তুই খারা। এই তোমার নাম কি?
এটা ভাই, এটা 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 এটা।
আরে বেটা আমি তো আইছি দেখতাছি, তুই এরকম করলে তাহলে আমার আনছিস কেন? খারা আমি দেখতাছি বিষয়টা, খারা।
আচ্ছা ভাই,
এই তোর নাম কি?
কালু ভাই,
বাড়ি কই?
বাড়ি নেত্রকোনা।
তো এনে গেলে গেছো
এনে ভাই যে ঘুরতে আইছি, একটু নদী দেখতে আইছি।
কেন? নেত্রকোনা কি ঘোরার জায়গা নাই, নদী নাই?
না, এদিকে একটু সুন্দর পরিবেশ তো এই জন্য।
ঠিক আছে ঘুরতে এসে ভালো কথা। হ্যাঁ মারছো কে?
আমি তো ভাই মারছি না।
ভাই মারছে মারছে ভাই, মারছে এটা
আচ্ছা খারাপ বেটা, ভালো কথা, ঘুরবার এসে ঠিক আছে।
ভাই, এই যে এই যে এই যে ভাই।
আরে আমি তো দেখতাছি, তা আমার আনছিস কেন গিয়া? খারা আমি দেখতাছি, ঠিক আছে ঘুরবার এসে ভালো কথা।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা
এরা মারছো কেন গিয়া? আমার আমার নাম কইছো তারপরে তুমি মারছো,
না ভাই, আমি তো হেরে মারছি না ভাই। না ভাই, মারছি না, বিশ্বাস করুন ভাই, মারছি না।
ঠিক আছে মারছো ভালো কথা, আমার গাল পারছো কেন গিয়া?
আমি তো ভাই আপনার কিছু না ভাই।
ভাই, গাইল পারছে তোমারে ভাই, গাইল পারছে ভাই, গাইল পারছে।
আচ্ছা দেখতাছি দেখতাছি, তুমি আমারে বলে আমারে মানে গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করে ভাই সেই গাল করছো আমার। তুমি আমার নাম জানো?
না না ভাই, না ভাই।
মস্ত হয়ে গেছস।
সানগ্লাস করবা আমার সামনে সানগ্লাস মেরে আসছ বেটা, ওটা কত বড় সাহস।
খুলতাছি ভাই, খুলতাছি ভাই, খুলতাছি, এই যে খুললাম
হ্যাঁ রে মারছস ঠিক আছে, আমার যে গালে এটা জরিমানা হয়েছে, তোর তোর শাস্তি পাইতে হইব, কোনো আলাপ নাই।
ভাই আমার যে মারছে ভাই, এটার বিচারটা করো ভাই আগে।
কোন গালে থাপড়া দিছে?
এই গেলে ভাই, এই গেলে।
এটা দিছে না ডাইন গালে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
তুই ওর ডাইন গালে একটা কোশ্চা থাপড়া দে, ওর একটা কোশ্চা থাপড়া দে, ঠিক আছে?
আচ্ছা ভাই, দিতাছি, দিছি ভাই।
খুশি হয়েছিস তুই? তোর মারছে, এখন আমার যে গালে মুখ করছে, এটা শাস্তি তার পাইতে হইব, এই শাস্তি তার পাইতে হইব,
হ্যাঁ ভাই, আমি খুশি হয়েছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই।
ভাই।
এটা তার মাপ নাই।
আছে ভাই, আর শাস্তি দেন না যে
তুই মারছিস, তুই যে আমার এমন করছিস, এটা তো মার কিচ্ছুই না, তোর তো এখন বড় আমি সাইজ করবো এখন। তুই যে আমার যে গালে এটার জরিমানা তোর খাইতে হইব।
ভাই। একটু আপনার সাথে কথা আছিল ভাই, একটু আয়ুন ভাই, ভাই একটু আয়ুন ভাই, ভাই আয়ুন ভাই, একটু আয়ুন
কোনো কথা নাই, না না কোনো কথা নাই, তোর মার খাইতে হইব। কি কি কথা বলতে চাইতেছ? এই তোরা খারাপ আছে না, তোরা খারাপ একটু, আমি দেখি কি কয় আর দেখি কি কি কইবি ক, আমার সময় নাই, তাড়াতাড়ি ক কি কইবি,
ভাই।
আমি তো
তোর মাত নাই,
আপনার চেহারা তো ভাই একদম নায়কের মতো ভাই।
কিনা কিনা লাগে
কাম মারার লাগবে না।
না ভাই পাম না ভাই, এই যে এটা সালমান খানের পড়ছিল ভাই।
হাসা কইতাছস নাকি?
হ ভাই, এই যে আপনার আংটিও সুন্দর। আচ্ছা ভাই, আমার ভাই বিদেশ থেকে একটা মোবাইল পাঠাইছিল, এটা আপনার আমি দেই ভাই।
তখন আমি কি করতাম? আমি টাকা পয়সা দিতে পারতাম না।
টাকা পয়সা লাগতো না, আপনি বড় ভাই, আপনি ব্যবহার করেন ভাই।
কি মোবাইল, আইফোন নাকি?
হ ভাই,
অবশ্য আমার মানুষ ইয়ার একটা এলাকার ছোট মানুষের দিলে কিছু টাকা পয়সা নেয় না, ফোন তো মনে হয় ভালাই আছে না,
কি আলাপ করে বড় ভাই,
হ ভাই, আইফোন ভাই।
বড় ভাই একটা বাপ আমি বুঝতে
তাই নাকি?
বড় ভাই মাঝে চল।
কিরে বড় ভাই মারছে, তাড়াতাড়ি আয়। ধর শালারে, ধর শালারে, ধর ধর শালারে, ধর ধর।